কিছু আপু আমাকে বলে, আপু আপনাদের তেল যদি ব্যবহার করা ছেড়ে দেয় তাহলে কি চুল আগের মতো হয়ে যাবে? আচ্ছা বলেন তো, আমরা স্কিন কেয়ারের এত প্রোডাক্ট কেন ব্যবহার?
আবে
যেমন আমরা টোনার, ফেস ওয়াশ, তারপরে সানস্ক্রিন, ময়শ্চারাইজার অবশ্যই ইউজ করি, তাই না?
যেমন করি
সেটাকে আমাদের স্কিনকে অনেক বেশি ব্রাইট করে ফেলে, কিন্তু আমাদের স্কিনের টেক্সচারটাকে অনেক বেশি ভালো রাখে এবং গ্লো রাখতে অনেক বেশি হেল্প করে।
ঠিক
তেমনই আপনি যদি আমাদের অয়েলগুলো ব্যবহার করে আপনার চুল পড়া কমে যায় এবং চুলটা যদি সিল্কি সফট হয়ে যায়, ছেড়ে দিলে প্রবলেম হবে না।
আপনি কিন্তু
তো আপনার চুল পড়াটাকে কন্ট্রোলে রাখতে এবং চুলটাকে সুন্দর রাখতে হলে অবশ্যই আপনাকে চুলের যত্ন নেওয়া লাগবে।
এবং
চুলের যত্ন কিন্তু প্রতিদিন নিতে হয় না, সপ্তাহে একদিন তেল ব্যবহার করা এবং একদিন একটি হেয়ার প্যাক ব্যবহার করা এবং চুলে শ্যাম্পু করার পর অবশ্যই কন্ডিশনার, মাস্ক ইউজ করা লাগবে।
করা আর
প্রতিদিন অবশ্যই ভালোভাবে চুলটাকে চিরুনি করতে হবে। এই ছোটোখাটো টিপসগুলো ফলো করলে কিন্তু আপনার চুলটাও ভালো থাকবে, চুল পড়ার সমস্যা হবে না এবং আপনার চুলের গ্রোথটাও ভালো থাকবে, চুলটা ড্যামেজও হতে দিবে না। তাই অবশ্যই 3 থেকে 4 দিন পর পর অয়েল ইউজ করবেন এবং সপ্তাহে একদিন একটি ভালো মানের হেয়ার শ্যাম্পু করার পর অবশ্যই কন্ডিশনার ইউজ করতে ভুলবেন না।
তাই প্যাক
সেই সাথে মাঝে মধ্যে হেয়ার মাস্কও ইউজ করবেন। হেয়ার মাস্কগুলো সাধারণত 7-8 দিন পর অথবা সপ্তাহে একদিন ইউজ করলে চুল আর ড্যামেজ হয় না।
করবেন
আশা করছি এভাবে আপনি আপনার চুলের যত্ন নিলে অবশ্যই আপনার চুল ড্যামেজ হবে না।
আশা।